কদিন আগে যাদের ঘুমের প্রচন্ড সমস্যা আছে, ঘুম আসতে চায় না, ঘুম হতে চায় না, তাদের জন্য কিছু রেমেডি আমার বলা ছিল, কিছু health ড্রিঙ্ক বলা ছিল। তো সেখানে কয়েকজন বলেছেন ম্যাডাম দুধ খেতে ভীষণ সমস্যা হয়, অনেকে বলেছেন ম্যাডাম সুগারের পেশেন্ট, তো তাদের জন্য রেমেডি দেওয়া ছিল। পরে ভাবলাম সত্যি সত্যি কত খাবেন, এত খাওয়া যায়? তার থেকে বরঞ্চ হয় ডোবান, তা না হলে শুকুন। শুকলেও মারাত্মক কাজ হয়, কারণ শোকা জিনিসটা আমি করি সেই জন্যই বলতে পারছি। কিন্তু কি ডোবাবেন, কিভাবে ডোবাবেন আর শুকবেনই বাকি, সেটাই আজকে বলবো। epsom salt নাম শুনেছেন, দোকানে পেয়ে যাবেন। তো এবার ঈষদুষ্ণ গরম জল হাফ বালতি, তার মধ্যে এক চামচ epsom salt দিয়ে আপনি পা ডুবিয়ে বসে থাকুন, ঠিক আছে? পনেরো মিনিট কুড়ি মিনিট, যতক্ষণ ওই জলটা পুরোপুরি ঠান্ডা না হয়ে যাচ্ছে। এতে কি হবে, আপনার পায়ের যত্ন নেওয়া হবে, সেই সঙ্গে যেটা হবে আপনার ঘুম ভালো হবে। Number one. Number two হচ্ছে sleep mist বা magnesium spray. এইটা আপনি ইউজ করতে পারেন, ওষুধের দোকানে পেয়ে যাবেন। এটা রোল অন আছে, স্প্রে আছে, লোশন আছে, তেল আছে, যেটা খুশি আপনি ইউজ করতে পারেন। তবে আমি স্প্রেটা ইউজ করি। এখানে কোনো অ্যাডিকশন তৈরি হয় না, বরঞ্চ রাত্রিরে ভালো ঘুম হয়, পরের দিন ফ্রেশনেস একটা থাকে, ভীষণ ভালো লাগে। আর কি, শোয়ার আধ ঘন্টা আগে আপনি বিছানায় বালিশে স্প্রে করলেন, আর শোয়ার পনেরো মিনিট আগে আপনি রিস্টে স্প্রে করলেন, এই হচ্ছে ব্যাপার। এবং এটা একদম কোনো রকম সাইড এফেক্ট কিছু নেই, অ্যাডিকশনের কোনো গল্প নেই, আপনি ইউজ করলেই বুঝতে পারবেন। এবার স্প্রে করুন, রোল অন ইউজ করুন, লোশন নিন, যা খুশি করুন, কিন্তু আপনি বুঝতে পারবেন যে ঘুমটা কত সুন্দর আসছে। ইউজ করে দেখুন।